আজ বুধবার 25শে বৈশাখ 2024 সালের ৮ই মে kanya rashi কন্যা লগ্ন virgo সাইনের জাতক জাতিকাদের দিনটি মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 6 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য, অর্থ, পরিবার এই তিন ব্যাপারেই কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। কথায় আছে, চোখের পাতা বিরামেরই অঙ্গ। কাজের ফাঁকে ফাঁকে আরাম করুন, বেশি রাত যেন জাগবেন না। পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার এই ধরনের নেতিবাচক অনুভূতির আশ্রয় গ্রহণ করা থেকে বিরত থাকুন। সকল দায়বদ্ধতা এবং আর্থিক লেনদেনগুলিকে সতর্কতার সাথে সামলান। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা তো বাড়বেই, কর্মেও গতি অনুভব করবেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। আজ বাণিজ্যিক উদ্দেশ্যে যদি কোনো স্থানে ভ্রমণ বা যাত্রা করেন ইতিবাচক ফলাফল পাবেন। তবে ভ্রমণের আগে জরুরি নথিপত্র নিজের সঙ্গে রাখতে যেন ভুলবেন না। রাজনীতিবিদদের জনসংযোগ বৃদ্ধি করার জন্য ভালো। শিক্ষার্থী বিদ্যার্থীরা প্রতিযোগিতায় আপনারা সফলতা পাবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায়, প্রেমে পাগল হওয়া যায়, সেই জন্যই কিন্তু দিনটি আজ আপনাদের অপেক্ষা করছে। সময় সুযোগের সদ্ব্যবহার করুন। অবিবাহিতদের বিবাহের যোগ, যারা প্রেমে পড়েননি তাদের কিন্তু স্বপ্নের নারী পুরুষের আগমন ঘটতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। পরিবারের কোনো সদস্যের আচার ব্যবহার আপনার বিরক্ত বলে মনে হচ্ছে, আপনার বিরক্তি প্রদান করতে পারে আপনাদেরকে। মাথা গরম না করে তাদের সাথে ঠান্ডা মাথায় আলাপ আলোচনা করুন, দেখবেন অবশ্যই সমস্যার সমাধান খুঁজে পাবেন। আর দেখুন, এই যে আলোচনাটি আমি করলাম এটি কিন্তু এই পৃথিবীতে যতজন kanya রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য, আপনার জন্য ব্যক্তিগত কিন্তু নয়। হ্যাঁ, 60-70% মিল তো থাকতেই পারে।